আসসালামু আলাইকুম। হঠাৎ করেই না আমি দুধ জাল দিচ্ছিলাম, আর এর মধ্যেই দুধটা দেখি এরকম ছানা হয়ে গেল। তো আর কি করার, ছানা দিয়ে ভাবতে ভাবতে আমি ছানার পুডিংটা তৈরি করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এই তো একটা স্ট্যান্ডারে আমি ছানাগুলো ভালো করে ছেঁকে নিচ্ছি। আমি এটা 3-4 ঘন্টার জন্য এই চালনের মধ্যে রেখে দিয়েছিলাম, যেন ছানা থেকে একদমই সবগুলো পানি খুব সুন্দর মতন বেরিয়ে যায়। ছানায় কিন্তু একটুও পানি রাখা যাবে না। আর এই ছানাটা যতটা পিওর হবে, যতটা ঝরঝরা আর শুকনা হবে, ততটাই কিন্তু পুডিংটা সুন্দর হবে এবং খেতেও খুব ভালো লাগবে, লাইক ছানার মিষ্টির মতন লাগবে। তো এখানে আমি গাঢ় করে দুধ নিয়ে নিয়েছি। যদি চান আপনি কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন, তবে এখানে আমি পাউডার দুধটাই খুব গাঢ় করে অল্প পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। এরপর আমি আমার স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার স্বাদ মতন দিয়ে নেবেন। তো আমি আমার প্রয়োজন মতনই এইখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। আর এরপরে দেখেন একদমই ঝরঝরা শুকনা হয়ে গেছে আমার ছানাটা। এই ছানাটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ছানাটা এখানে প্রায় হাফ কেজির মতন আমার ছানা হয়েছে, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। একে একে ছানাগুলো আমি খুব সুন্দর করে তুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ড্রাই, একদমই পানি নেই ছানার গায়ে। এভাবে করে ছানাগুলো আমি ব্লেন্ডারে জারেই দিয়ে দিচ্ছি। আমি আলাদা কোনো বাটি এখানে ইউজ করিনি, যেহেতু আমার ছানা আর দুধটা একটু মিক্সার করতে হবে যেন খুব সুন্দর মতন এটা মিশে যায়। এটা হাতে করাটা অনেক দেরি হয়ে যাবে, এই জন্য দেখুন এখানে আমি কিন্তু ব্লেন্ড করে নামিয়ে নিলাম। আর এটার টেক্সচারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদমই ক্রিমি ক্রিমি হয়েছে। মনে হচ্ছে যে এটা ক্রিম, কিন্তু না, এটা কিন্তু ছানা আর দুধটা মিশিয়ে নিলেই এমনটা হয়ে যাবে। তারপর এখানে আমি দুইটা দুধ নিয়ে নিয়েছি, সরি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো আমি সুন্দর করে ফাটিয়ে তারপরে একটু যে বাটিটাতে আমি এটা সেট করব সেই বাটিতেই আমি একটু ক্যারামেল করে নিব। এখানে আমি 2 চামচ পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, আর এটা ক্যারামেলের জন্য আমি বসিয়ে দিলাম। ক্যারামেলটা আমার তো প্রায়ই হয়ে আসছে। ক্যারামেলটা কিন্তু এত পোড়া করা যাবে না, হালকা কালার হতেই আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এটা যেহেতু গরম গরমই সেট করে নিতে হবে, তো আমি যতটুকু পেরেছি এটা ছড়িয়ে নিয়েছি। আর তারপর আমার এই যে ফেটে রাখা ডিমগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আমি যে দুধ আর ছানাটা মিক্সার করে রেখেছিলাম ব্লেন্ডারের জারে, সেইখানেই আমি এটা মিক্স করে নিলাম। ভাই এত কিছু ঝামেলা করা যাবে না, ধোয়াধুয়ি থেকে মুক্তি পাওয়ার জন্য একটার ভিতরেই আমি সব কাজটা শেষ করে নিয়েছি। তারপরে এই তো সেট করে নিলাম আমি। এখানে পুডিংটা কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম। প্রায় 50 মিনিট পর আমি এসে জাস্ট এই কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নিলাম, একদমই ক্লিন। তার মানে আমার পুডিংটা পারফেক্ট হয়ে গেছে। ওভারনাইট আমি এটা ফ্রিজে রেখেছিলাম, আর তারপর আমি এইভাবে চারপাশ থেকে একটু ফ্রি করে নিয়ে তারপরে এটাকে সার্ভ করে নেব একটা প্লেন প্লেটের মধ্যে।
ঠান্ডা ঠান্ডা স্কুল থেকে বাচ্চারা আসার পর এক পিস এরকম ছানার পুডিং দিলে শান্তি আর শান্তি। তো এই তো আমিও কিন্তু সেম কাজটাই করেছি। বাচ্চারা স্কুল থেকে আসার পরই আমি এটা সার্ভ করেছি এবং ওদের দিয়েছি। একদমই ছানা মিষ্টির মতন লেগেছে। পুডিংয়ের থেকে না এটা আমার কাছে ছানা মিষ্টির মতন লাগে। তো আমার কাছেও কিন্তু এটা খুব প্রিয়। চাইলে কিন্তু আপনিও বাসায় ট্রাই করতে পারেন আমার এই রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর প্লিজ সবাই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন। বাই বাই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।